নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, এই যে অযোধ্যার এটা আমি সেকেন্ড পার্ট নিয়ে আর একবার চলে এলাম। প্রথম পার্টে তো দেখিয়েছিলাম আমরা অযোধ্যাতে এসেছি আর হনুমানগড়ি আমরা পুজো দিলাম, দিয়ে আমরা রাম মন্দির দেখতে গিয়েছিলাম। রাম মন্দির দেখে এসে আমার ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে গেছিলো, সেই জন্য আর এই ভিডিওটা আমি শেয়ার করলাম না, তো অনেকটাই লম্বা হয়ে যেত তখন। তো এটা অযোধ্যার সেকেন্ড পার্ট নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আমরা রাম মন্দির থেকে বেরিয়ে আমরা তখন বেলা সাড়ে তিনটা চারটার মতো বাজে, তখন আমরা খাওয়া দাওয়া করলাম হোটেলে। খাওয়া দাওয়া করে এই যে বৌদি আমাদের সঙ্গে গিয়েছিল, যে বৌদি বৌদি আর বৌদির ফ্যামিলি, তো সবাই পরে চলে আসলাম আমরা রামের বাড়িতে। সেটা তো রাম মন্দির, রামের ছোট্ট সময় ছোট্টবেলার যেখানে বিগ্রহ আছে। আর এটা হলো দশরথ রাজার বাড়ি, যেখানে রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন তারা জন্ম হয়েছিলেন, বড় হয়েছে, খেলাধুলা করেছে, সেই দশরথ রাজার বাড়ি। তো আমরা রাম মন্দির থেকে বেরিয়ে খাওয়া দাওয়া করে দশরথ ভবন দেখতে চলে এলাম। দশরথ মেহেল বেশি দূর না, রাম মন্দির থেকে পাশেই, হেঁটেই চলে এসেছি, দশ মিনিটের মতো লেগেছে। আর আমরা সামনে রাস্তার দিক দিয়ে হেঁটে এসেছি, তো সেই জন্য একটু দেরি লেগেছে, দশ মিনিটের মতো। আবার দেখলাম দশরথ মেহেলের পিছন দিক থেকে রাম মন্দির দেখা যায়, বেশি দূর না, হয়তো এক থেকে দেড় মিনিট লাগবে। আর এই দেখো বন্ধুরা, ওই ত্রেতা যুগের থেকে এখনও দাঁড়িয়ে আছে সেই দশরথ রাজার ভবন। আর ওয়ালগুলি দেখেছো তো কত মোটা মোটা, দেখো ওয়ালগুলি। এখন নর্মালি তো এমন ওয়াল থাকে না, একটা ইটের গাঁথনি থাকে। আর এদিকে হনুমানরা তো আছেই, যেখানে রামের বাড়ি রয়েছে সেইখানে তো হনুমানজি থাকবেই। আর দশরথ মেহেলে এখন অন্য কোনো ঠাকুর নেই, শুধু রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, তারা চার ভাই, চার ভাইয়ের বিগ্রহই আছে, সঙ্গে ফ্যামিলি। আর দশরথ মেহেলে ঢুকেই গেটে দিয়ে প্রবেশ করেই হাতের ডান সাইডে হনুমান মন্দির আছে একটা, ওই যে এখানে হনুমান মন্দির, ঢুকেই এই মন্দিরটা দশরথ মেহেলে, যেখানে হনুমানজির পুজো হচ্ছে। আমরা যখন গিয়েছিলাম তখন বিকালের দিকে তো আরতি হচ্ছিল সুন্দর হনুমানজির, কিন্তু আমি তো আরতির গান, সুন্দর গান লাগিয়েছিল, ভালো লাগছিল শুনতে, কিন্তু ভিডিওতে তো দেওয়া যাবে না, কপিরাইট পড়ে যাবে।
আর দেখো সেই ওয়ালগুলি সেই ত্রেতা যুগ থেকে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে যে সত্যি ত্রেতা যুগে চলে এলাম, এত সুন্দর কার্যকারী। আর দশরথ মেহেলটা এত দারুণ ছিল, মানে কার্যকারীগুলি খুব সুন্দর ছিল। মেন গেট দিয়ে প্রবেশ করে হনুমান মন্দির, তারপরে আর একটা গেট আছে, এই যে একটা গেট, এই গেটটি দিয়েই ঢুকতে হয় মেহেলে, মেহেলের ভিতরে। এই যে দেখো আগের দরওয়াজাগুলি কত যুগ যুগ ধরে এরকমভাবেই আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো বন্ধুরা মন্দিরের ভিতরটা, এখন তো মন্দির রূপে পুজো হচ্ছে মেহেলে। বিশ্বাস করবে না বন্ধুরা, আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। আমি যখন ভয়েস দিচ্ছি তো ভয়েস কি দেব, মানে দেখে আমি অবাক হয়ে দাঁড়িয়ে আছিলাম, কি দেখব এত সুন্দর। আর মেহেলটা পুরাটা পাথর, যেমন সিমেন্ট বালি বা ইট নেই, শুধু পাথরের, পাথর কেটে কেটে হয়তো বানিয়েছিল। এই যে এখানে রাম পরিবার আছে, আর তারা চার ভাইয়েরই আছে এখানে বিগ্রহ। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমরা ভালো পাবে, তোমাদের ভালো লাগবে। সব পাথর একদম, কোনো পাকা ইট কিছুই নাই, সব পাথর, পাথর, পাথরের সব আগের।
কি
তখন এই যে রামের সময় রাম এখানে খেলতো, ওদের ওদের মেহেল ছিল এটা,
মহল
সব পাথর দিয়ে ওয়াল বানানো দেখো। আর এই যে আগে রাজা মহারাজা যে ওদের মশাল প্রদীপ রাখার জন্য, ঘরে আলো করার জন্য কেমন করে বানিয়েছে।
প্রদীপ রাখার জন্য এটা আঙ্গনা।
মানে ঢুকে এমন লেগেছিল যে সত্যিই আমি সেই ত্রেতা যুগে চলে এসেছি। আর এখানে বৌদিরা রেস্ট করছে। দেখো আগের দরওয়াজা কি ছোট্ট ছোট্ট ছিল, দরওয়াজার ইয়েটা দেখো না বৌদি, দরওয়াজা ওয়াল দেখো কত মোটা, আগের ওয়ালগুলি মোটা কেমন ছিল।
চলো চলো, নিকলো নিকলো নিকলো।
এদিক দিয়ে বার করা, চলো।
হ্যাঁ, বেরিয়ে যাও।
আর এই দেখো ওয়ালের ইটাগুলি এখনও সেরকমভাবে দাঁড়িয়ে আছে। আর এই দেখো আগের ওয়ালে কোনো সিমেন্ট ছিল না, শুধু আগে মাটি দিয়ে হয়তো ইটাগুলি, যেরকম আমরা এখন সিমেন্ট দিয়ে মাটি ইটাগুলি আমরা ফিক্স করে, আগের দিনে সেরকম মাটি দিয়ে আঠালো মাটি, হয়তো মাটির সঙ্গে কিছু কেমিক্যাল বা কিছু লাগিয়েছিল। এখনও পাকা ওয়াল থেকেও এগুলি মজবুত, আর শুধু মাটি আর ইটা।
কনক রসই।
আর আমরা এখন দশরথ ভবন থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি সীতা মেহেল, কনক মেহেল, যেটা বেশি দূর না, এক থেকে দেড় মিনিটের মতো লেগেছিল, হেঁটে গিয়েছি, পাশেই আছে। আর এই সীতা মেহেল যখন সীতা শ্রী রামচন্দ্রের সঙ্গে বিবাহ হয়েছিলেন, বিবাহের পর যখন অযোধ্যাতে এসেছিল, তখন আমি শোনা কথা, আমি সেরকম সেটার বিষয়ে জ্ঞান নেই, তো তখন নাকি এই কনক ভবন সীতার নামে দশরথ রাজা বানিয়েছিলেন, বানিয়ে সীতাকে উপহার দিয়েছিলেন। সেই জন্য তো সীতা ভবন বা কনক ভবন বলে, এখানে কনক ভবনই আছে। আর এই দেখো উপরে সীতারাম লেখা। আর একটা আমি জিনিস লক্ষ্য করেছি, অযোধ্যাতে জয় শ্রীরাম তো বলে, কিন্তু শ্রীরাম বেশি বলে না, শুধু সীতারাম, শুধু সীতারাম বলে, মানে সীতার নামটাই আগে নিচ্ছে, তারপর রামজি, রামচন্দ্রের নামটা পরে উল্লেখ করছে মুখ দিয়ে। আর সীতা মেহেলটা দেখতে মানে এখনও যেমন দশরথ ভবনটা মেহেলটা যেমন ভাঙাচাঙা একটু হয়ে গেছে, কিন্তু সীতা মেহেলটা একদম ঠিকঠাক এখনও পরিপূর্ণ।
সব পাথর।
আর ভিডিওতে কেমন আসছে বোঝা যাচ্ছে না, ভালো করে বোঝানো যাচ্ছে না। আর সত্যি আমরা যখন দিব্য মানে নিজ চোখে দেখলাম, তখন দেখে মানে অবাক মনে হচ্ছে যে এটা এই এখনের তৈরি, মনে হচ্ছে না যে এটা যুগ যুগ ধরে এখানে আছে। আমার এমন হয়েছে আমি ভিডিওতে কি কথা বলবো তখন শুধু অবাক হয়ে দেখছি আর দেখছি আর ভিডিও করে যাচ্ছি। তখন আমি ভয়েস দেবো, আমি ভয়েস দেওয়ার মতো তখন পরিস্থিতি ছিল না আমার। আমি শুধু অবাক হয়ে দেখছি আর ভাবছি তখন মানে রামজি, রাম সীতা ওদের কথাই মানে ভাবছিলাম যে দেখো এই দিব্যপুরী রাজমহল কত কি রাজসুখ ছেড়ে বনবাসে ছিল সীতা মা।
একটা মেহেল থেকে একটা মেহেলে সেই ত্রেতা যুগ থেকে দাঁড়িয়ে আছে, শুধু নেই রাম সীতা। রাম সীতা নেই।
দেখো, আর আমরা মানুষরা একটু কষ্ট করতে পারি না।
শুধু মার জন্য, মার বাক্য রক্ষা করার জন্য মায়ের কথা মতে চলে গেল বনবাসে। তো বন্ধুরা, আমরা কনক ভবন থেকে তারপরে চলে এলাম আমরা এখানে গঙ্গার পাড়ে। গঙ্গার পাড়ে আসতে একটু আমাদের টাইম লেগেছে, দশ পনেরো মিনিটের মতো। আমরা যে টোটোগুলি আছে না এখানে আছে, ওই গাড়ি ভাড়া করে বিশ টাকা করে ভাড়া নিয়েছে। তারপরে আমরা এসেছি গঙ্গার পাড়ে, যেখানে রামচন্দ্র নাকি স্নান করতেন এই গঙ্গার পাড়ে স্নান করে।
এত সুন্দর সিনারি এগুলো বর্ষাকালে সামনে পাওয়া যায় না। হ্যাঁ,
আর এই যে আমার পিছনে যে দেখছো সবগুলি কিন্তু এগুলি মন্দির।
খাবো না আমি, মশলাটা গন্ধ করে। না, আমার গন্ধ করে। বন্ধুরা, আমরা চলে এসেছি গঙ্গার পাড়ে। রামজি যে স্নান করতেন সেই স্নানের ঘাটে স্নান করে যে শিব মন্দিরে পূজা করতেন রামজি, তো সেই মন্দিরেও যাব। আর এত সুন্দর লাগে ঘাটের পাড়, আর এত সুন্দর হাওয়া দিয়েছে দেখুন, মানে সব মন্দির মন্দির শুধু মন্দির, দেখে এত মন ভরে যায়, মনে হয় যে এই জায়গায় জন্ম নিতে পারলে। আমার এমন হয় যে আমি বাড়িঘর ছেড়ে এখানে বসে থাকি, কি দারুণ লাগে।
आम्ही पण बाहेर गाव जायत नाही. मी हे पहिल्यांदा उगाच कुठे.
শুধু মন্দির। এগুলো হয়তো কোনো রাজা মহারাজারা বানিয়েছিলেন। এই যে এদিকে একটা আবার সরোবরের মতো বানিয়েছে, গঙ্গার জল, গঙ্গা থেকে জলটা এদিকে আনা হচ্ছে।
যখন রামচন্দ্র এই গঙ্গাতে স্নান করতেন, গঙ্গা নদী নাকি এইখানটাই ছিল, এই মন্দিরগুলির পাশেই ছিল।
হ্যাঁ, তারপর এদিকে সবাই স্নান করছে।
আর এই সেই শিব মন্দির, তো এই গঙ্গা নদী ওই শিব মন্দিরের পাশেই ছিল। আর এখন গঙ্গা নদী নাকি দূরে চলে গেছে, সেই জন্য গঙ্গা নদীর থেকে জলটা এই পাশে এরকম করে নিয়ে আসছে, যাতে শিব মন্দিরের পাশেই থাকে গঙ্গা নদী। আর এই যে শিব মন্দির, আমরা ওইখানে জল ঢেলেছি। আমরা তখন খাওয়া দাওয়া করে এসেছিলাম, এখানে নিরামিষই খাওয়া দাওয়া, সব খাওয়া দাওয়া করেছি, একটু জল ঢেলেছি এসেছি যখন। আর এই গঙ্গা নদীতে স্নান করে এখানে শিব পূজা করতেন রামচন্দ্র। আর দেখো বন্ধুরা, মানে কি দেখবে, অবাক লাগে কার্যকারীগুলি শুধু দেখো। দেখো পদুম ফুলগুলি যে বানিয়েছে, আর এগুলি তো সব পাথরের, কোনো সিমেন্টের না, সব পাথর। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি আর লম্বা করব না, এখানে শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।